এখন আসেন এখানে যে কোমরের যে লুজটা, সেই লুজটা আপনারা কিভাবে বার করবেন। আমি এটা আজকে 36 ইঞ্চি দেখাচ্ছি, কিন্তু আপনাদের যেই মাপই হোক না কেন আজকের এই আমি দেখানোর যে আমি প্যাটার্ন, যে প্যাটার্নে দেখাবো এই প্যাটার্নে কিন্তু আপনারা যে কোনো মাপেরই এখানের এই যে প্লাজোর লুজটা বের করতে পারবেন, ঠিক আছে। কাটার পর যদি ঘুরাই তাহলে কিন্তু হাইটে আমার 14.5 ইঞ্চি হয়ে যায়, ঠিক আছে। তার মানে আমার একদম পারফেক্ট একটা মাপ কিন্তু আপনি 36 ফিগারের জন্য এখানে পেয়ে যাই, ঠিক আছে। সেলাই ঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি 36 সাইজের পূর্ণাঙ্গ একটি প্লাজো এবং একটি আস্তর দিয়ে যে kameez, আমরা ডাবল পার্টের যে kameez বলি, দেখেন আমি কামিজটা আমার সাথে নিয়েছি। এখানে দেখেন আমি সবগুলো পার্ট বাই পার্ট এখানে খুলে আলাদা করে ফেলেছি। এগুলো কিন্তু সব একসাথে জোড়া লাগানো থাকে। যখন আপনারা এই থ্রি পিসটা কিনতে যাবেন বাজারে তখন দেখবেন যে এই আস্তরটা ভিতরে দিয়ে এখানে সেলাই করা থাকে। তো আমরা দেখেন এখানে গলাটাও খুলে একদমই আলাদা করে ফেলেছি এবং এটা পিছন পার্ট এবং এই হাতাটা হলো এই। তো আমরা এটা সম্পূর্ণ পার্ট বাই পার্ট আপনাদেরকে কেটে দেখাবো কোনখানে কতটুকু মেজারমেন্ট দিয়ে আপনারা কাটবেন, ঠিক আছে। তো প্রথমে আমরা প্লাজোটা কাটবো আর কি, ঠিক আছে। তো 36 সাইজের প্লাজোতে কোনখানে কতটুকু হাই দিবেন, কোনখানে ঘের কতটুকু দিবেন, লুজ কতটুকু দিবেন, সবটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখেন কাপড়টাকে আমি এখানে এভাবে ভাঁজ দিয়ে নিলাম ডাবল করে। ভাঁজ দেওয়ার পরে একটু হাত দিয়ে এভাবে সোজা করে নেবেন। তারপর আমি এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো, এটা হলো উপরে রাবারের জন্য, ঠিক আছে। এই মাথায় আমার রাবার হবে, সেজন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে লম্বা মাপটা ধরে নেবো। আমার এটা লম্বা হবে 37 ইঞ্চি। তো 37 বরাবর আমি এখানে একটা দাগ দিলাম। দেখেন এখানে কিন্তু আর কাপড় নেই, ঠিক আছে। তো আমি এখানে কি করব, এখানে আলগা কাপড় এদিক থেকে যেটা থাকবে সেটা এখানে 3 ইঞ্চি পরিমাণ রেখে 3 ইঞ্চি পরিমাণ এখানে লাগিয়ে সেটা কিন্তু নিচে একটা সৌরভ বর্ডার দিয়ে নেবো, ঠিক আছে। এবার আসেন এখানে যে হাইয়ের মাপটা দেবো সেইটা আমরা কত দেবো, এখানে 13 ইঞ্চির নিচে আমরা হাইয়ের দাগটা দেবো, ঠিক আছে। এখন আসেন এখানে যে কোমরের যে লুজটা, সেই লুজটা আপনারা কিভাবে বার করবেন। আমি এটা আজকে 36 ইঞ্চি দেখাচ্ছি, কিন্তু আপনাদের যেই মাপই হোক না কেন আজকের এই আমি দেখানোর যে আমি প্যাটার্ন, যে প্যাটার্নে দেখাবো এই প্যাটার্নে কিন্তু আপনারা যে কোনো মাপেরই এখানের এই যে প্লাজোর লুজটা বের করতে পারবেন, ঠিক আছে। তো কি করবেন, আমার এটা হলো 36 ইঞ্চি কামিজের তৈরি ফিগার মাপ। আমি 36কে 4 দিয়ে ভাগ করে এখানে 9 ধরে নিলাম। 9-এর পরে আমি এখানে আরো 2 ইঞ্চি এই যে লুজ দেবো। এখন আপনারটা যদি হয় মনে করেন 45 ইঞ্চি, তো এখানে আপনি সেই 45কে 4 ভাগ করে ধরে তারপরে আবার আরো এখানে 2 থেকে 2.5 ইঞ্চি লুজ দিয়ে তারপর এখানে এই মাপটা কেটে নেবেন, ঠিক আছে। এই কোমরের লুজটা দিয়ে নেবেন। তো আমি এখানে কি করব, লুজ দেওয়ার পর এখানে একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে আমি এইখান থেকে এই দাগ থেকে আরো 2 ইঞ্চি দূরত্বে আরেকটা দাগ দিয়ে এখান থেকে হাইটা এই যে নিয়ে নিলাম। দেখছেন এই যে এখন কিন্তু এখানে দেখেন এটা যদি আমি এটা কাটি, কাটার পর যদি ঘুরাই তাহলে কিন্তু হাইটে আমার 14.5 ইঞ্চি হয়ে যায়, ঠিক আছে। তার মানে আমার একদম পারফেক্ট একটা মাপ কিন্তু আপনি 36 ফিগারের জন্য এখানে পেয়ে যাই, ঠিক আছে। তো এবার আসেন এখন আমরা নিচের দাগটা দিয়ে নিই। এবারে এটার নিচের মুহুরি মাপ হলো 28, ঠিক আছে। তো আমার এখানে 14 ইঞ্চি দিতে হবে, 14 দিলাম, এই যে 14। তারপর আমি ঠিক 14 থেকে এই যে এই দাগের থেকে এই দাগে এভাবে এইভাবে মিলিয়ে দেবো। দেখেন এই দেখছেন এখানে একটা শেপ হচ্ছে, ঠিক আছে। তো এ হলো 36 সাইজের প্লাজোর। তো আমরা এখন সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি।
এই যে আমাদের প্লাজো কাটা শেষ, এখানে একটু চিহ্ন দেবো, এই পর্যন্ত রাবারের ভাঙা হবে। তো আমরা এখন উপরের যে পার্ট কামিজটা, আস্তরওয়ালা কামিজটা কিভাবে কাটবেন সম্পূর্ণ মেজারমেন্টটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, গলা, মোড়া, হাতা যেখানে যা আছে সব, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, আস্তরওয়ালা কামিজটা কাটার জন্য এই যে আস্তরটা আছে, ঠিক আছে, এইটাকে আমাদের আগে একটা ফর্মা বানিয়ে নিতে হবে, ঠিক আছে, এইটাকে আগে আমাদেরকে কেটে নিতে হবে। তো দেখেন আমি সম্পূর্ণকে আয়রন করে এখানে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি ডাবল করে। তো ভিউয়ার্স একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যখন আস্তরওয়ালা kameez কাটবো, ঠিক আছে, মেইন যে মাপ থাকবে আস্তরটা কিন্তু তার থেকে 2 ইঞ্চি সবসময় নিচে লম্বা ছোট কাটবো, ঠিক আছে। আস্তরটা সবসময় ছোট হবে লম্বা, কারণ নিচ দিয়ে কিন্তু আস্তরটা আলাদা হবে, ঠিক আছে, মানে নিচের অংশে আর সাইডের অংশ কিন্তু সব একসাথে হবে। তো আমরা এখানে নিচে এখানে 1 ইঞ্চির মতো রেখে এখানে মার্কা দিয়ে নিলাম। তারপর আমি এটা লম্বার মাপ ধরে নেবো, এটা 38 লম্বা ধরবো, যেহেতু আমার মেইন kameez 40, তো এটা 38-এর একটু কমই আছে, সমস্যা নেই, আধা ইঞ্চি কম আছে। এখানে আমি দেবো 6.25, 6.25 বরাবর দিলাম এখানে মুড়ার মাপটা, ঠিক আছে, মানে এই বরাবর আমি বডির মাপ ধরবো এবং এখানে কিন্তু আর্মহোলটা হবে, ঠিক আছে, এই গ্যাপের ভিতরে। এরপর আমি 14 ইঞ্চি বরাবর এটা আমি কোমরে মার্কাটা দিলাম। তো এখানে একটা দাগ দিয়ে নেই, এবার এখানে একটা দাগ দিয়ে নেব, এবার এখানে একটা দাগ দিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা একটু লম্বা হবে, কারণ এটা যেহেতু আমি সম্পূর্ণ ড্রেসটা একদম প্যান্ট এবং kameez সম্পূর্ণটা দেখাচ্ছি, এবং এবার এটা একটা আস্তরালা মানে আর কি ডাবল পার্টের, সে কারণে একটু ভিডিওটা লম্বা হবে, একটু ঠান্ডা মাথায় দেখবেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি প্রথমে দেখেন আমি এটা উঠানো গলার পুট, যেহেতু আমি এটার পুটের মাপটা আগে ধরি, এখানে আমি ধরলাম 12.5, ঠিক আছে, মানে 6.25। তারপর আমি আধা ইঞ্চি সেলাই রক নিলাম। তারপর আমি এখানে ধরবো 9, মানে 36 আর কি, 36-এর 4 ভাগের 1 ভাগ হলো 9 ইঞ্চি। তারপর আমি এখানে আমার এটা কোমর মাপ হলো 30.5 ইঞ্চি, তো আমি এখানে ধরবো 7.5-এর পরে আরো 1-2 সুতো আর কি একটু বেশি, ঠিক আছে। তো এবার আমরা এই দাগগুলো আগে মার্কা করে নিই। এই দেখেন এখান থেকে সোজা করে আমি এই এখানে আগে, আচ্ছা এটা আমি একটা কাজ করি, এখানে দেখেন এখানে কত হয়েছে এই দাগ পর্যন্ত 6.75, তো আমি এখানেও 6.75 ধরে তারপর আমি এই দাগটা আগে সোজা করে দিয়ে নিই, ঠিক আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু আমি এই মাপটা কিন্তু আপনাদের জন্য ধরলাম, তা না হলে আমি এভাবে শেপ কাটটা সোজা ধরে মাপ দিয়ে দাগ দিয়ে দিতাম। এখন দেখেন এখন আমরা বডির থেকে এখানে এইরকম একটা শেপ দেবো, ঠিক আছে, এই দাগের থেকে একটু ভিতরে শেপ কাটটা রেখে তারপর আমরা এই মার্কাটা দেবো এভাবে। এবার আসেন, এবার এখানে নিচে যে হিপের মাপটা মানে সাইড কাটা যে বরাবর হবে সেই বরাবর এখান থেকে কাত থেকে সাইড কাটার মাপটা নিতে হবে। তো আমার সাইড কাটা মাপ হবে কাত থেকে 22 ইঞ্চি নিচে। তো এখানেই আমি এই সাইড কাটার মাপটা ধরবো। এখানে সাইডের এই হিপের মাপটা হবে আমার এখানে 36, তো আমি এখানে 9 ধরলাম, ঠিক আছে। 9 ধরার পরে শেপ কাটটাকে এভাবে ঘুরাবো, এখন এখানে ঘুরিয়ে এখান থেকে এভাবে এই যে হিপের মাপের সাথে মিলিয়ে দিয়ে এবার আমরা ঘেরের মাপে যাব। ঘের হবে কত 24 ইঞ্চি, তার মানে এখানে 12, 12 ধরে তারপর আমরা এটা শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে এখন এই যে এখান থেকে এখানে 12, ঠিক আছে, 12 কিন্তু আমার এটা কিন্তু লম্বা একটু কম আছে, তো যেহেতু আমার এই নিচে 2-2.5 ইঞ্চি নিচে পর্যন্ত 12, তাহলে দেখেন শেপ কাটটাকে আমি এখানে 12 হইলেও আমি এখানে একটু কম ধরবো, ঠিক আছে, যাতে এই বরাবর এসে 12 হয়ে যায়, ঠিক আছে, মানে 24। এই দেখেন আমি এখানে একটু কম দিলাম, মানে এখানে আধা ইঞ্চির মতন কম দিলাম, এখানে একটু চিহ্ন দেবো। এবং এখানে দেখেন এই বরাবর এখানে হাত দিয়ে একটু ড্রয়িং করে এটা দুইটা কোনাও এসে মিলছে না, তো আমি এখানে কোনা করব না, শেপটা যাতে সুন্দর হয় সে কারণে আমি একটু এখানে চক দিয়ে এভাবে ড্রয়িং দিয়ে দিলাম। এই এখানে এখানে মোড়াটা দেখেন, আমি মোড়াটা এখানে হাত দিয়ে রাউন্ড করে দিয়েছি, এখান থেকে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি দূরত্বে এইখান থেকে এভাবে রাউন্ড করে দিবেন মোড়াটা, ঠিক আছে, তাহলে কিন্তু একটা সুন্দর এখানে মোড়া শেপ হয়ে যাবে। তো আমরা এখন এটাকে কি করব, আমরা এটাকে একটু পিন আপ করে নেই, পিন আপ করে এটাকে একটু শক্ত করে নেই, যাতে আমরা মেইন পার্টটা কাটার সময় এটা নড়াচড়া না করে, ঠিক আছে। তো আমরা এখন এটাকে সম্পূর্ণটাকে কেটে নেই। এই যে তো আমরা আমাদের এই দেখেন এই আমাদের যে মেইন পার্ট আস্তরটা সেটা কিন্তু কাটা শেষ। এখন আমরা এটাকে রেখে এই যে পার্টগুলো আছে এই সবগুলো পার্ট আমরা সুন্দর করে আয়রন করে তারপর আবার আপনাদের সামনে আসছি যে কিভাবে আমরা কাটবো, ঠিক আছে। তো বন্ধুরা একটা জিনিস দেখেন, এখানে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এটা যদি আমি সোজা করে না নিতাম, দেখেন এই যে একটা পার্টের এক মাথা কই গেছে আর এক মাথা কই গেছে। এখন এরকম যদি মানে আয়রন করে যদি সোজা করে না নিই তাহলে কিন্তু এই যে বাঁকা এই জিনিসটা কিন্তু কখনোই সোজা করা যায় না। দেখছেন এই যে সোজা টান দিয়ে যখন সোজা করতে গেছি তখন দেখেন এই যে এক মাথা কই গেছে আর এটা আর এক মাথা কই আসছে, ঠিক আছে। তো যখন আপনারা থ্রি পিস কাটিং করবেন এই যে বাঁকা তেরা থাকবে এইটা একটু সোজা করে নেবেন সবসময়, তা নাহলে কিন্তু থ্রি পিস কাটার পরে দেখবেন যে এক মাথা এক কোণা আর এক দিক গেছে আর এক কোণা পিছনের দিক গেছে, ঠিক আছে। তো দেখেন এখন আমরা কি করব, আমার এটা লম্বা হলো 40 ইঞ্চি, ঠিক আছে। তো 40কে কি করব আমরা এই নিচের থেকে 40 ইঞ্চি লম্বার মাপটা আগে ধরে নেব, 40 ইঞ্চি কত দূর পর্যন্ত যায়, ঠিক আছে, এই যে এই পর্যন্ত আসবে সেলাই হক সহকারে ওখানে দুইটা দাগ দিয়ে তারপর আমরা এখান থেকে এই যে পার্টটা মেইন পার্ট যেটা কেটেছিলাম সেইটাকে এখানে রাখবো, এই যে এভাবে রেখে এখানে কিন্তু কোনো মার্কা টার্কা দেওয়ার কোনো ব্যাপার নেই, একদম এটা এখানে রেখে এখন কি করবো আমরা চারপাশ দিয়ে একদম সমান সমান করে কেটে নেব। অনেকে কি করেন এটা বেশি বেশি করে রাখেন, এখানে বাড়তি করে রাখেন, এখানে বাড়তি রাখবেন না, সমান সমান কাটলে কি হবে আপনি একদম চোখ বুজে এই যে মানে এক দুটো পার্ট একসাথে রেখে চারপাশ দিয়ে এই যে খিলনি দিয়ে দিবেন, মানে আমরা টেলার্সের ভাষায় এটাকে খিলনি বলি, অথবা এই দেখেন আমাদের এটা মানে মেইন বডিটা কাটা কিন্তু শেষ। এখন শুধু আমরা হাতাটা কাটলেই কিন্তু আমরা সম্পূর্ণ থ্রি পিসটা কাটিং করা শেষ হয়ে যায়, ঠিক আছে। দেখেন এই যে এখান থেকে একটু বেশি আছে, তো সেটা আমরা কেটে এখান থেকে আলাদা করে দিলাম। এখানে দেখেন একটু ছোট বড় আছে, আমি এখান থেকে একটু কেটে যদি ফেলে দেই। এখানে জিনিসটা হয়েছে কি যে আমি মেইন পার্টে যে ঘেরটা কাটছি নিচের পার্টে ততটুকু ঘের নাই, ঠিক আছে। তো এই কারণে ওখান থেকে একটু আমি এই যে মেইন পার্টটা নিচের যে মেইন পার্টটা নিচের মানে আস্তরটা না, মেইন পার্টের হিসাব করে আমি ওখান থেকে একটু ফেলে দিলাম। এখন দেখেন গলা কিন্তু আমার বড় আছে, হ্যাঁ। আমরা এটাকে কি করব, এখানে 6 ইঞ্চি রেখে বাড়তি যে মাপটা আছে সেটা এখান থেকে কেটে ফেলে দেব, ঠিক আছে। এই যে 6 ইঞ্চি রেখে বাড়তি যে মাপটা আছে এটা কেটে ফেলে দেবো, তা না হলে কিন্তু এটা পড়তে পারবে না, এটা এমনিতেই অনেক একটা বড় গলা, ঠিক আছে। এখান থেকে আরেকটু ফেলতে হবে, এই যে। তো গলা আমাদের সামনা পাটে কোনো গলা কাটার দরকার নেই, আমরা শুধু এখান থেকে পিছনের পাটটা যে এই যে সেলাই এই পিনগুলো একটু খুলে নিই, খোলার পরে পিছনের পাটে শুধু আমি এখানে একটু উপরে উঠানো গলা কাটবো এবং সামনের পাটটায় তাল পাট কেটে নেব। সামনের পাটে তাল পাট কাটা হয়ে গেল। এখন আমরা এই যে পিছনের পাটটা আছে সেই পাটে আমরা এখানে একটু গলা কেটে নেব। কতটুকু সরানো, এই যে সামনের পাটে যা সরানো আছে এই যে গলাটায় তাই দিতে হবে 7। এখানে আমি কাটবো 3.25, ঠিক আছে। 7 কিন্তু ওখানে কমপ্লিট থাকবে, তো আমি এখানে 3.25 কাটলেই কিন্তু সেলাই করার সময় কিন্তু এটা 7 হয়ে যাবে, এই যে, ঠিক আছে। তো দেখেন আমাদের মেইন বডির পার্ট কাটা শেষ, এটা হলো গলাটা ভিতরে দিয়ে দিলাম। এটা যখন কারিগররা সেলাই করবে তখন তারা এটা সেটিং করে সেলাই করে নেবে, ঠিক আছে। আচ্ছা এবার আসেন, এবার আমরা হাতাটা কাটি। এই যে হাতাটা কিন্তু দেখেন আমি আয়রন করে এটা একদম কাজগুলো এখানে সোজা করে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। আমার হাতা লম্বা কত, হাতা হলো ফুল হাতা, ঠিক আছে। হাতা হলো 20.5 ইঞ্চি, মানে ফুল হাতার মাপ। তো 20.5 ধরে আমি এই যেখানে একটা মার্কা দিলাম, তারপরে এখান থেকে 2.75 ইঞ্চি নিচে আর একটা মার্কা দিলাম। এখানে আমি এই যে এসটের যে হাতার যে সোজা মাপটা সেটা এখানে ধরবো, মোড়ার মাপ আর কি। এখানে আমি মোড়ার মাপ ধরবো এখানে 6.5, যেহেতু 36 ইঞ্চি ফিগার তাই আমি এখানে ধরবো 6.5। হাতার মুখের মাপটা হবে 9 ইঞ্চি, ঠিক আছে। এই যে 4.5, 4.5 থেকে ধরে আমি এখানে একদম শেপ কাট দিয়ে মিলিয়ে দিয়ে এই যে তারপর আমি হাতাটা এখানে ঠিক এরকম একটা মোড়ায় শেপ দিবেন, শেপ দিয়ে হাতাটা কেটে নেবেন, ঠিক আছে। এই এখানে অবশ্যই একটু তালপাট কাটতে হবে, তো আমরা এখানে একটু তালপাট কেটে নেই, নিচের পাটে একটু তালপাট কাটলাম।
তো বন্ধুরা, এই ছিল 36 সাইজের পূর্ণাঙ্গ একদম আমি পায়জামা, যেটা মানে পায়জামা না আর কি, প্লাজো এবং যে আস্তরওয়ালা কামিজটা সম্পূর্ণটা কেটে আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা নতুন আছেন তারা এ ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন আরো এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও দেখতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.